সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকে আপনাদের সামনে ভিয়েতনামি কৈ মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা যারা অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। এগুলো আপনার কেজিতে দুই হাজার থেকে আড়াই হাজার পিস। আপনারা যারা এই সাইজের অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই কৈ মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা অনেকেই রয়েছেন নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই কৈ মাছের পোনাগুলো নিতে চান, তারা চাইলে নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে নিতে পারবেন। আমরা এই কৈ মাছের পোনাগুলো পিস হিসাবে বিক্রি করে থাকি। আর এই কৈ মাছগুলো আপনি চাইলে যে কোনো মাছের সাথে মিশ্রভাবে করতে পারবেন অথবা এককভাবে চাষ করতে পারবেন। এগুলো প্রতি শতাংশে আপনার এককভাবে যদি চাষ করেন আটশো থেকে এক হাজার পিস চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে চাষ করতে চান তাহলে আপনি প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস আপনি চাইলে বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় মাছের সাথে এই অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজতেছেন, কোথাও ভালো এবং উন্নত মানের পোনা খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কৈ মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, বেকার না থেকে মাছ চাষ করুন, লাখ লাখ টাকা ইনকাম করুন আর আপনার বেকারত্ব দূর করুন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটিতে অন করে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।